মেরুদণ্ড সোজা করে শক্ত করতে হবে। কারণ ভারতের মিডিয়া যেভাবে আমাদের বাংলাদেশকে নিয়ে প্রপাগান্ডা ছড়াচ্ছে, আপনাদেরকেও মনে হয় ভূমিকা রাখা উচিত বাংলাদেশের পক্ষে কথা বলার জন্য। বাংলা যাতে করে আমাদের বাংলাদেশের যে ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে, এই ইমেজ ক্ষুণ্ণতার জায়গা থেকে যাতে করে আমরা কি বলে এটাকে, যাতে করে ওরা যে আমাদেরকে ইমেজ ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, যাতে করে আমাদের মধ্য দিয়ে আমরা না আন্তর্জাতিক বিশ্বকে আমরা জানাতে পারি না আমরা ঠিকই আছি, আমরা ভালো আছি, ঠিক আছে। এই জন্য আমি বলছিলাম আমাদের বাংলাদেশের মিডিয়াকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু আমার কথা হচ্ছে হাসিনার পা চাটা দালাল দেখে ওরা ফোকাসিং এ রাখছে। যারা কিনা হাসিনাকে পা চাটতো ওদেরকে ফোকাসিং এ রাখছে, যারা হাসিনা বিরোধী কাজ করতো ওরা কেউ ফোকাসে নাই আজকে। আমি এই জন্য বলছি মিডিয়াকেও আপনার শুধরানো দরকার, আপনারা শুধরান ভাই, সময় আছে এখনো, বাংলাদেশের পক্ষে কথা বলেন, তাহলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে বুকে জড়িয়ে নেবে। আপনারা জানেন যে বিডিআর বিদ্রোহ হয়েছে, বিডিআর বিদ্রোহ বলে আমি বলবো না বিডিআর বিদ্রোহ, আমি বলছি এটা বিডিআর হত্যাকাণ্ড হয়েছে, ন্যাক্কারজনক হত্যা হয়েছে, পরিকল্পিত হয়েছে।
পরিকল্পিতভাবে হয়েছে।
এই জন্য আমাদেরকে ভারতকে ধরতে হবে, ভারতকে না ধরলে আমাদের মুক্তি নাই। ধন্যবাদ ভাই। প্রোগ্রাম।